আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনি যদি এসএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হন তাহলে আপনি বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা আরও কী কী প্রয়োজন হবে, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে, আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যারা বাংলাদেশ পুলিশ হতে চান তাদের জন্য ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি শেষের দিকে বলে দেবো এখানে আবেদন করতে কত টাকা ফি প্রয়োজন হবে এবং কবে থেকে আবেদন শুরু হবে আর কবে আবেদনের শেষ তারিখ। অনলাইনে আবেদন শুরু হবে একে জুলাই দুই হাজার পঁচিশ সাল এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ হচ্ছে চব্বিশে জুলাই। আপনারা ইতিমধ্যে যে সময়টুকু পাবেন তার মধ্যে কিন্তু আবেদন করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধা কোটাদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট চার ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ, যখন প্রসারিত করবেন তখন তেত্রিশ ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্পদের ক্ষেত্রে তিরিশ বাই একত্রিশ ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। সেম এটি হচ্ছে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। বয়স ও উচ্চতা অনুযায়ী আপনাদের হিসাব করা হবে এবং ছেলে মেয়ে প্রার্থীদের জন্য চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আপনারা আবেদন কিভাবে করবেন, police dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা আবেদন ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আবেদন শুরু হবে একে জুলাই দুই হাজার পঁচিশ সাল সকাল দশটা থেকে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনারা বিকাল পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে বয়স, যাদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি জন্ম হয় চব্বিশ তারিখ সাত মাস দুই হাজার সাত সাল থেকে চব্বিশ তারিখ সাত মাস দুই হাজার পাঁচ সালের মধ্যে যাদের জন্ম আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, ছেলেমেয়ে উভয় প্রার্থী। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি পরীক্ষা যদি আপনি টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হন তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। জাতীয়তা অবশ্য আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে, আর হচ্ছে অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আর হচ্ছে আপনাদের মাঠে কি কি কার্যক্রম হবে সেটা নিয়ে আমি আরও একটি ভিডিও তৈরি করব। আর আপনারা যারা বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে আবেদন করছেন, আপনাদের যদি চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। চূড়ান্ত সাজেশনটি ফি হচ্ছে মাত্র একশো টাকা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পিন করা থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে পিডিএফ ফাইলটা নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে সত্যায়িত করবেন, কোথা থেকে সত্যায়িত করতে হবে, কি কি লাগবে, এগুলো নিয়ে আমি আরও একটি ভিডিও তৈরি করব। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। নিত্য নতুন সকল সরকারি চাকরি ভিডিও আপলোড সবার আগে পেতে আর আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছেন, আপনাদের যাদের এখনও মাঠ হয় নাই তাদের দ্রুত মাঠ শেষ হয়ে যাবে। এরপরে হচ্ছে নতুন একটি সার্কুলার প্রকাশিত হবে, তখন আমি আপনাদেরকে আরও একটি ভিডিও আকারে দেব। তো আপনারা যারা মাঠে যাবেন, মাঠে কী কী কার্যক্রম হয় সেটি নিয়ে আমার একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। আর মাঠে কী কী সমস্যা থাকলে আপনাদেরকে সেনাবাহিনী থেকে বাদ করে দিতে পারে সেটিও আমার ইউটিউব চ্যানেলে দেখে আছে, আপনারা সেই ভিডিওটি খুঁজে দেখে নেবেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন ভিডিওটি, অথবা বায়োতে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে সম্পূর্ণ ভিডিও তৈরি করে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।